ওয়াও, বাবা খাজা, খাজা বাবার নামে আমি একটা মানে ইয়ে দিলাম, চুম্মা দিলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আগে বলতে হবে কালামাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই, আমার এই কানে অপারেশন হয়েছে তো এখন পর্যন্ত এটার ব্যথা আছে, বাহিরে ঠান্ডার মধ্যে যাওয়া নিষেধ, আজকে তাও যেতে হয়েছে অত্যন্ত জরুরি কাজে। কিন্তু এখন আমি একটা লাইভে যাব, মানে প্রাইভেট টেলিফোন, দেখি কাকে পাই। দীপু দিনাজপুর, না। রেখা মজুমদার, নো। আমার বড় বউ, নো। ডক্টর সাইদ আল আমিন, নো। রক্তামিতা জাহেদ ভাগিনা, শ্যামল অস্ট্রিয়া, বাংলাদেশ আওয়ামী লীগ অস্ট্রিয়া শাখার সম্মানিত সাধারণ সম্পাদক, জয় বাংলার লোক, দেখি কি সরি, আজকে রবিবার, দেখি তারা কোথায়। ও রেস্টুরেন্টের মালিক অবশ্য, মাল্টি বিলিয়নিয়ার, মাল্টি বিলিয়নিয়ার। ভিয়েনা শহরে নাকি দশতলা বাড়ি আছে, কয়েকটা রেস্টুরেন্ট আছে। আবার আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের নেতা কি করে তো কোটি কোটি টাকা বানাইছে, তাই না? কি বাবা, নাকি ঘুমায়? পাঁচ দিন ছয় দিন কাজ করে, সাত দিন কাজ করে। রেস্টুরেন্টের মালিকদের স্ট্রেস হবে না, তাকে দিয়ে হবে না।
Professor doctor Hadikuzzaman, kidney ডিপার্টমেন্টের হেড, পিজি হাসপাতাল। পিজি হাসপাতালের নাম কি এখন? বঙ্গবন্ধু তো নাই, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি মনে হয়।
আমার নাম্বারটা একটু দিলে কি হয় বেটা?
লাভ is power. এটা কি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি? ওয়াও, এত সুন্দরী তরুণী এটাকে দাদা,
দাদা
এই সব সুন্দরী তরুণী যখনই দেখি তুমি তো আমাকে ফেল করে দিচ্ছ।
ওই যে আরেকটা সুন্দরী আছে তো।
হ্যাঁ, তাই তো দেখি বাংলাদেশে এত সুন্দরী তরুণী আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখো, এই সব তরুণীদেরকে দেখাইয়া দাও। ফেসবুকে আমি লাইভে আসছি, আমি কই দেখি প্রফেসর সাহেব কোথায়। তুমি কি জানো তোমার সম্মানে যে আমাদের গ্রামের বাড়িতে এখন মানুষ সব তরুণ তরুণীরা, যুবক যুবতীরা মানে সব জঙ্গল সাফ করতেছে, ময়লা সাফ করতেছে, সব কিছু সাজাইতেছে, পিঠা বানাইতেছে, আরো কত কিছু কয়। এত বড় প্রফেসর, পিজির প্রফেসর আমাদের বাড়িতে আসবে? তবে তোমার থেকেও বড় লোক এসে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, তারপরে সেফুদার জন্ম যেখানে, এর থেকে বড় লোক আর পৃথিবীতে আছে?
Sefuda তুমি কোথায়?
Sefuda কই কই দেখি সুন্দরী তরুণী, দেখি না তো তোমাকে, দেখি।
তোমাকে দেখা যাচ্ছে না কেন? দাদা তোমাকে দেখা যাচ্ছে না।
এই যে তোমাদেরকে আগে দেখি, এই যে তোমাদেরকে দেখি।
দাদু তুমি যে আমাদের দাওয়াত দিলে না, এটা হইলো
হয়তো দাওয়াত দিছি মানে কি, তোমাদের এই যে তোমাদের নায়করে দিছি, তার নায়ক নায়িকেরা তো নায়কের সাথেই যাবে নাকি?
কোনো কথা? আপনি তো আমাদেরকে ফোন দিবেন, ফোনও করেন না, মিসও করেন না।
না না, এত ফোন দেওয়ার কি সময় আছে নাকি? এত প্রতি সেকেন্ডে আমার চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা দুই ঠোঁট একসাথ করা যায় না, কচি কচি সুন্দরী তরুণীদের মানে অত্যাচারে, তাই না দাদা? ও দাদা,
হ্যাঁ হ্যাঁ দাদা।
আচ্ছা দেখো তোমার তরুণীকে একটু একটু দেখাই।
আল্লাহ হাফেজ।
এই মাথা ঘুরে গিয়ে যেন না পড়ে যাও, এক সেকেন্ড দাঁড়াও। অন্যদেরকে অন্যদেরকে দেখানো যাবে না তো, আমার নাতিকেও দেখানো যাবে না। এই নাতি, মাথা ঘুরে গিয়ে যেন না পড়ো। দেখো না, উনিশশো নিরানব্বই সাল থেকে এখনো আমার এটা হলো এক একটা, ঠিক আছে, মাথা ঘুরে পড়ে গেছে।
না না, বাসায় চলে গেছে।
কোথা থেকে কোথায়? তুমি এখন কোথায়? এখন কি তুমি ঢাকা নাকি তোমার গ্রামে?
ঢাকায় দাদা, ঢাকায়।
তো কখন একবার তোমার টেলিফোন করছিলাম এক ব্যাপারে, তোমার গাড়ি কি ঠিক হয়েছে?
গাড়ি তো ম্যাটার অফ মিনিটস, আমার ঠিক করে just call away,
বুঝি নাই,
just call away.
এসব কথা বুঝি না। এসব তোমার মানে তোমার এসব না যাওয়ার অজুহাত, কোনো সমস্যা নাই, তোমার জন্য হেলিকপ্টার রেডি হয়ে গেছে।
আপনার ওখানে যে আপনার আপনার টয়লেট ফ্যাসিলিটিস আছে সবকিছু, ওখানে বসবো কোথায়?
That is not your headache. তোমার চৌদ্দ গোষ্ঠীর মধ্যে এত সুন্দর ডুপ্লেক্স হাউস নাই, আমার বাড়িতে যা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি গাড়ি রেডি করলাম। অলরাইট অলরাইট। কয়টা বাজে, কয়টায় যাওয়া লাগবে দাদা? কয়টায় থাকবো ওখানে?
কয়টায় মানে তুমি ঠিক দশটার সময় সেখানে যাই হাজির হবা। জাফরুল্লাহ চৌধুরী দেড় ঘন্টায় ঢাকা থেকে আমার বাড়িতে গিয়ে নাস্তা করেছে সকালবেলায়।
ঢাকা থেকে কতক্ষণ লাগে?
ধরো দুই ঘন্টা মানে দেড় ঘন্টায় জাফর জাফরুল্লাহ চৌধুরী গিয়েছেন, উনি ভোরবেলায় উঠে গেছেন। আর তোমরা তো ঘুম থেকে উঠবে, বউ কইব আর একটু ঘুমাও, একটু পরে যাও, তারপরে একটু মানে সুমাচাটি করি, তাই না? এইসব কইতে কইতে তোমার দেরি করবে, তোমার বউরাও নিয়ে যাইবা। তুমি কিন্তু মানিজ্যতের ব্যাপার, আমি সবাইকে বলেছি, অনেকে তোমাকে চিনে, এমনকি তোমার মনে হয় তোমার প্যাশনও থাকতে পারে পিজির, ওখানে তারা যাবে।
অলরাইট।
আর নাজিম ভাই যাবেন, নাজিম, ডক্টর নাজিম, গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ট্রাস্টি, তাকে চিনো? ডক্টর নাজিম উদ্দিন আহমেদ, টুঙ্গিতে, ওনার টুঙ্গি
জি, আমার আমার সাথে আমার সাথে আমাকে দাওয়াত দিয়েছে বিভিন্ন প্রোগ্রামে, মুক্তিযোদ্ধাদের প্রোগ্রামে দাওয়াত দিয়েছে আমাকে।
মনে হয় না তোমার পরি, তোমার নাম জানে উনি, তোমার প্রফেসরদের সবাই জানে উনি অনেক, উনি eighty three years old man, উনি একজন মুক্তিযুদ্ধের সংগঠক, মুক্তিযোদ্ধা, আমার সাথে পরিচয়, তার সাথে সে উনি উনসত্তর সালের থেকেই। এবং আগরতলাতে যারা সর্বপ্রথম মানে যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের জন্য ফিল্ড হাসপাতাল তৈরি করেছিলাম, তার মধ্যে উনি একজন উদ্যোক্তা। জাফরুল্লাহ চৌধুরী তো পরে লন্ডন থেকে যাইয়া আমাদের সাথে যোগ দিয়েছে, বুঝছ?
জি
এগুলো তোমাকে বলবো। তোমার তোমার আর প্রথম হইল যে ডিসিশন, যে আমি যাব, আমি যাব, আমি যাবই, যেতে হবে।
যাবো, ফাইনাল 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 যাবোই।
Very good, thank you very much. তাহলে তোমার থেকে বিদায় নেই।
It's an order, I have to carry it.
না না, অর্ডার না, এটা রিকোয়েস্ট, বাট তুমি যাবে। এবং আমি বলেছি ওই বাংলাদেশের পিঠা, কুমিল্লার পিঠা বানাবে, তারপরে আরো কিছু কিছু আছে ভাবসাব, কথা বলছো নাই? আমার নাতিন আছে, আমার নাতিন।
আমার সাথে guest guest allowed, guest allowed.
হ্যাঁ, তুমি তোমার গাড়িতে তুমি যেই কজন নিয়ে যাইতে পারো, নো প্রবলেম। ওখানে আমার মনে হয় School কলেজের ছাত্রছাত্রীরা যাবে, more than fifteen hundred, one thousand five hundred people invited.
Alright.
বুঝছো? এটা একটা গ্যাদারিং হবে
মানে কি এটা কি আপনার ফ্রি মেডিকেল ক্যাম্প?
ওখানে। শোনো, ওটা হলো ওই যে মিলাদ মাহফিল, আমার ভাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, কয়েকজন কলেজের প্রিন্সিপাল যাবেন এবং তোমার ইয়ে হবে, আলোচনা সভা হবে, মিলাদ মাহফিল হবে। আর আমার বাবার নামে মরহুম আলহাজ আলী আকবর মজুমদার একটা মানে ভবিষ্যতে সেটা হাসপাতাল হবে, এখন হবে সেটা কি না বলে স্যারিটি ডিসপেন্সারি, বাংলায় কি বলো I don't know.
G G, charitable dispensary.
আরও কিছু ডাক্তার যাবে, আরও কিছু ডাক্তার যাবে সেখানে, স্থানীয় ডাক্তাররাও থাকবে। তোমার কথা বলাতে তারা যাবে এবং ওখানে তোমরা একটা ইয়ে করবা, স্যারিটি যদি তুমি কিছু পারো, নোবাল ট্যাবলেট ম্যাবলেট কোনো কিছু নিয়ে যেতে পারো, তোমাদের যন্ত্রপাতি একটু ইয়ে করবে। এটা হলো জাস্ট ফর উদ্বোধনীর জন্য সামান্য, ফর অ্যাবাউট ওয়ান আওয়ার। অন্য ডাক্তাররাও এটা করবে, তুমি শুধু উদ্বোধন করবা। নাজিম ভাই, নাজিম ভাই তোমার সিনিয়র, is very, তোমার থেকে অনেক সিনিয়র।
ওখানে কি আপনার যারা আছে আমি আপনার জুনিয়র ডাক্তার থাকবে?
হ্যাঁ, জুনিয়র ডাক্তারও থাকবে, বেশ কয়েকজন থাকবে। এর মধ্যে অ্যাসোসিয়েট প্রফেসর আছে, অ্যাসোসিয়েট প্রফেসর তুমি হয়তো চিনতেও পারো, ডক্টর ইফতিকার,
মেডিকেল ক্যাম্পের মতো হবে? না, পেশেন্ট দেখার কাজ আছে কিনা?
বুঝি নাই?
পেশেন্ট দেখার ব্যাপারে ওখানে রেডি আছেন আপনার ওখানে?
ওরা ওগুলো ওরা করবে, তুমি তো you have nothing to do, তুমি শুধু যাবে, you are you are special guest, okay good. But তোমার শুধু যাবে। এই এই কথা কিন্তু এখন ফেসবুকে সারা পৃথিবী শুনতেছে, তোমাকে দেখতেছে, ইয়েস লাইভ। যদি না যাও তোমাকে ধরে এনে, তাহলে তো বুঝলেই সেফুদার শাস্তি একটাই, সেটা কি? সেটা দেখাইলাম না, জাস্ট তোমার দেখাইলাম। ওইটার শাস্তি হলো ক্যাট। মানে জীবনে আর জীবনে কোনো কিছু কাজ হবে না, যত সুন্দরী তরুণী আসুক কোনো কাজ হবে না, একদম ক্যাচ করে কেটে দেওয়া হবে। ওকে দাদা, make fun, okay, but you have to. এটা কবে? বুধবার, বাইশ তারিখ বুধবার দশটার সময় তুমি পৌঁছবে।
বাইশ তারিখ।
তুমি যদি আটটায় স্টার্ট করো, ধরো এগারোটার সময় পৌঁছলে হবে। আমাদের ইউএনও ওসি সাহেব থেকে শুরু করে সবাই থাকবেন আশা করা যায়।
ওখান থেকে বেরোবো কয়টায়?
ঢাকা থেকে,
না না, ওখান থেকে
ওখান থেকে তোমার বাড়ি ঢাকা দিনে দিনে ঢাকা চলে যেতে পারবে।
মানে না, আমি ওখান থেকে স্টার্ট করবো কয়টায় সেটা জানলে আমার এখানে চেম্বারে আমি রাখবো কি বন্ধ করবো সেটা নির্ভর করে।
ওটা আমি এখন বলতে পারবো না, ওটা ওখানে লোকাল, এটা কোনো গ্রামের ব্যাপার ভাই। আমি এখন বলবো যে তুমি চেম্বার একটু দেরি দিয়ে ওপেন করতে বলো, অ্যাসিস্ট্যান্টকে দিয়ে আইসো, অ্যাসিস্ট্যান্ট আছে না?
নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি আমি ধরেন বাই থ্রি থ্রি অ্যান্ড হাফের মধ্যে বেরিয়ে যাবো।
হ্যাঁ ধরো চারটা, ধরো ফোর ও ক্লক, চারটা, ওকে। তাহলে ওইভাবে আমি ওখানে অ্যারেঞ্জ করবো, বলে দিব।
ওকে।
Very good. আর গাড়িতে করে পানি নিয়ে যাবা, আমাদের ওখানে আর্সেনিক পানি আছে একটু দূরে, যার যার পানি শেষে নিয়ে সবাইকে বলে দিয়েছি,
মানে আমি সব জায়গায় ওই একটাই খাই আপনার ওই মাংসের।
নাজিম ভাইকেও বলে দিয়েছি যার যার পানি নিয়ে যাবে। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী তার পানি নিজে নিয়ে গেছে পানি, কিন্তু ওখানে পরে কইবা যে ওখানে গ্রামের পানি খাইয়ে আমার পেট খারাপ হয়েছে।
হ্যাঁ, মাম নিয়ে যাবো, মাম নিয়ে যাবো, মাম গাড়িতে গাড়িতে না না, মামের বোতল গাড়িতে রাখা আছে, সমস্যা নাই।
হ্যাঁ বুঝি নাই,
ওগুলো আছে, সব আছে, ব্যবস্থা করা আছে গাড়িতে।
এটা জানাইয়া দিছি, ভালো হয়েছে না? I am the commander in chief, okay, military general. Okay দাদা, কথা হবে, হ্যাঁ ভালো থাক, bye bye. <laughs> পিজির director professor doctor Hadiuzzaman Hadiuzzaman আমার বড় ভাই শামসুল হুদা মজুমদারের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিল, কাঙ্গালি ভোজ এবং আলোচনা সভা হবে এবং আমার বাবা মরহুম আলহাজ আলী আকবর মজুমদারের নামে একটা হাসপাতাল উদ্বোধন হবে। সেই উপলক্ষে তিনি বিশেষ অতিথি হিসেবে যাবেন এবং প্রধান অতিথি হিসেবে থাকবেন গণস্বাস্থ্য কেন্দ্রের trustee, founder trustee doctor Nazim Uddin Ahmed, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধা এবং একজন সমাজসেবক। এইটি থ্রি প্লাস তার বয়স চলছে। আমরা একসঙ্গে যুদ্ধ করেছি, একসঙ্গে অনেক কাজ করে এসেছি। গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠা লগ্ন থেকেই ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ভাই সহ আমরা, আমিও জড়িত ছিলাম, কারণ ওটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কাছে সাভারে। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের থার্ড ব্যাচ জিওগ্রাফি, শিয়ালের সাথে বসবাস করেছি। যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভয়ে কোনো মানুষ যেত না, দিনে দুপুরে আমরা লাঠি হাতে করে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঘর থেকে বেরোতাম, হল হল থেকে বেরোতাম। আলবেরুনি হল, এই নাম আমি করেছি। এটার নাম ছিল এক নাম্বার হল যখন আমরা সেখানে ভর্তি হয়েছি, এবং একশো তিন নাম্বার রুমে আমি এবং আমার রুমমেট ছিলেন আমিনুর রহমান আমিন, নায়ক নায়করাজ বলতাম। সে মরে গেছে, এখনো এক বছর হয়নি, হয়ে যাবে মনে হয়। সে অনেক স্মৃতি, অনেক কথা। এসব স্মৃতি মনে জাগলে অনেক অনেক স্মৃতি জাগানিয়া, মনে জাগে অনেক ব্যথা। কবি কবি ভাব, ছন্দের অভাব, তাই না? Love is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Hasina. আমার হাসু আপা আসবেন, হাসু আপা আসবে, বাংলাদেশ হাসবে। আমার মায়ের ডাকনামও হাসু। আমার মায়ের নামে Hasmutunnesa Hasu science and technology college and Swapnil kindergarten. এবং বাইশ তারিখে যোগ হবে আলহাজ আলী আকবর মজুমদার। বাংলায় কি জানি ওটা ভুলে যাই আমি বাংলাটা, মানে হাসপাতাল, সোজা কথা hospital, Alhaj Ali Akbar Majumdar memorial hospital শুভ উদ্বোধন হবে। Love is power. Joy Bangla, Joy Janata, Joy মানবতা।